আগামী তেসরা মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে দেশের ঘরোয়া ওয়ানডে cricket এর সবচেয়ে প্রতিযোগিতামূলক আসর dhaka premierleague. এর মধ্যে দল গোছানোর কাজ শুরু করছে অংশগ্রহণকারী ক্লাবগুলো। এবারের আসরে legends অফ rupganj দলে যোগ দিচ্ছেন Bangladesh এর cricket এর তারকা অলরাউন্ডার সাকিব আল হাসান। শনিবার অনলাইনে চুক্তি সম্পন্ন করেছেন সাকিব, যেখানে তিনি দলবদলের ছবি পাঠিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। rupganj দলে তার সঙ্গে থাকছেন জাতীয় দলের ক্রিকেটার সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, জাকের আলী অনিক ও তানজিম হাসান সাকিব। দলটির অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে যুব বিশ্বকাপ জয়ী আকবর আলীকে। সাকিবের সাম্প্রতিক সময়টা বেশ আলোচিত। রাজনৈতিক অস্থিরতার কারণে দীর্ঘদিন দেশের বাইরে অবস্থান করায় গত bpl এও খেলতে পারেননি তিনি। এছাড়া তার বিরুদ্ধে একটি চেক প্রতারণার মামলায় গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে, যা তার মাঠে ফেরার সম্ভাবনাকে কিছুটা প্রশ্নবিদ্ধ করছে। তবে সব জটিলতা কাটিয়ে dpl এ খেলতে পারলে এটি সাকিবের জন্য বড় একটি প্রত্যাবর্তন হবে। তার অন্তর্বর্তী rupganj এর শিরোপার লড়াইয়ে বড় শক্তি যোগ করবে বলে মনে করছে cricket বিশ্লেষকরা। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।